বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা আপনাদের মাঝে পরিষ্কার করব সে বিষয়টি হচ্ছে জাদুকর চেনার উপায়। আপনাদের গ্রামের, আপনাদের সমাজের আশেপাশে অনেকেই নিজেকে দাবি করে কোরআনিক চিকিৎসক, নিজেকে দাবি করে তান্ত্রিক, নিজেকে দাবি করে গণক, নিজেকে দাবি করে সাধু পণ্ডিত, নিজেকে দাবি করে পীর, বড় আল্লাহর ওলি। সম্মানিত প্রিয় দর্শক, কারা আল্লাহর ওলি আর কারা তান্ত্রিক আর কারা জাদুকর, আজকে এই বিষয়টা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, যারা মুমিন, যারা মুসলিম, যারা আদর্শ আল্লাহ এবং তার রাসূলকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলে, তারা এই কাজগুলো করবে না। এক নম্বর হচ্ছে কি? এক নম্বর হচ্ছে রোগীর কোনো চিহ্ন গ্রহণ করা, যেমন রুমাল, কাপড়, এক কথায় তার পরনের যে কোনো একটা টুকরা চাওয়া। দুই নম্বর হচ্ছে জবাই করার জন্য কোনো একটা প্রাণী সিলেক্ট করা, যেমন তারা চায় লাল মোরগ, তারপরে খাসি। যারা ধনী এরা আবার অনেক, যারা গণক, যারা কুফরি করে, এরা অনেক ট্যালেন্টফুল হয়, কারণ যাদের টাকা পয়সা বেশি তাদেরকে দাবি করে গরু, মহিষ এগুলো জবাই দিতে হবে, নাউজুবিল্লাহ। তিন নম্বর হচ্ছে রহস্যময় মন্ত্র লেখা। এমন লেখা লিখবে বা তারা এমন কিছু পাঠ করবে যেগুলো কোরআনেও নাই, হাদিসেও নাই। এমন লেখা লিখবে যেগুলো আরবিও না, আবার আরবির মতো সাদৃশ্য, অর্থাৎ শয়তানকে খুশি করার জন্য এই সকল মন্ত্র অথবা লেখা পাঠ করা। পাঁচ নম্বর হচ্ছে রোগীকে এমন একটা কক্ষে রাখবে যে কক্ষের মধ্যে আলো বাতাস ঢুকতে পারে না, নির্দিষ্ট একটা সময়ে সেখানে রাখা। ছয় নম্বর হচ্ছে রোগীর সামনে এমন কিছু নকশা আঁকবে যেগুলো দেখতে ত্রিভুজ অথবা স্টার অথবা মূর্তি, যে কোনো একটা ছবি অঙ্কন করা রোগীর সামনে অথবা রোগীকে সামনে রেখে ও কলা পাতার উপরে অথবা মাটির উপরে অথবা কোনো একটি বস্তুর উপরে। সাত নম্বর হচ্ছে এমন উপদেশ দিবে যে উপদেশ কোরআন এবং হাদিসে কোথাও পাওয়া যায় না, এমন উপদেশ দিবে যে 40 দিন এই জিনিসটা খাওয়া যাবে না, 40 দিন অমুক পানি নাড়া যাবে না, 40 দিন ঘর থেকে বাহির হওয়া যাবে না, 40 দিন মরা বাড়ি যাওয়া যাবে না, এরকম অনেক পদ্ধতি আপনার গলায় ঝুলিয়ে দিবে। আট নাম্বার হচ্ছে রোগীকে এমন একটি বস্তু প্রদান করা যে বস্তু তাকে পুঁতে রাখতে বলবে বা বাসার দুয়ারের সামনে অথবা ঘরের আশেপাশে যে কোনো জায়গায় সেটাকে রাখতে বলবে অথবা পুঁতে রাখতে বলবে। 9 নম্বর হচ্ছে রোগীকে বিভিন্ন গাছের পাতা, যে কোনো গাছের পাতা সেটা তাকে জ্বালিয়ে ধোঁয়া টানতে বলবে। 10 নম্বর হচ্ছে অস্পষ্ট কালেমা ধারা, অস্পষ্ট কথা ধারা, অস্পষ্ট বাক্য ধারা তারা তাবিজ লিখে আপনাকে গলায়, কোমরে, হাতে বাঁধতে বলবে। 11 নম্বর হচ্ছে রোগীর সমস্যা, নাম, ঠিকানা এবং অদ্ভুত অদ্ভুত কথাবার্তা রোগীকে বলে দেওয়া, যা শুনে রোগী হতভম্ব আশ্চর্য হওয়া।
এই কাজটা তারা কিভাবে করে? মূলত শয়তান জিনের মাধ্যমে, তার কারেন্ট জিন এবং তার যে পোষা জিন, যে জিনের সে কবিরাজ গোলামি করে, তাদের মাধ্যমে এই তত্ত্বগুলো নিয়ে রুগীকে বলে। আর রুগী তো হতগম্ব, মাকলা খুশি যাকে বলা হয়। তখন রুগী বলে, এ তো বিশাল মানুষ, বিশাল শক্তির অধিকারী, যে আমার ভবিষ্যৎ বা আমার অতীতের ঘটে যাওয়া সমস্যাগুলো বলে দিচ্ছে। মানে তখন সেই রুগী ওই কবিরাজকে আল্লাহর আসনে বসায়, নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, এতক্ষণ ধরে যতগুলো কথা বললাম সেগুলো হচ্ছে একজন তান্ত্রিক, একজন গণক, একজন কবিরাজ, একজন ভণ্ড, যারা মূলত এদেশের মানুষের ইমানকে হরণ করে, এদেশের মানুষের ইমানকে নষ্ট করে, তাদেরই কার্যকলাপের মধ্যে এই লিস্টগুলো বললাম। তারা এই সকল কাজ করলে বুঝে নেবেন সে তান্ত্রিক, সে গণক, সে কুফরি করে, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ করে এবং আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ করে, নাউজুবিল্লাহ। কারণ শয়তানদের কাজই হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধ করা। শয়তানদের কাজই হচ্ছে মানুষকে জাহান্নামী করা। শয়তানদের কাজই হচ্ছে একজন ইমানদারকে কুফরি করিয়ে তাকে চিরস্থায়ী জাহান্নামী করা। এখন আমরা আসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি কোনো গণকের কথা বিশ্বাস করে তাহলে সে আমার দিনকে, আল্লাহ রাসূল বলছে আমার দিনকে সে অস্বীকার করলো, আল্লাহ আমাকে যে শরীয়ত দিয়েছে সেটাকে অস্বীকার করলো, নাউজুবিল্লাহ। এর মানে ইসলামকে সে অস্বীকার করলো, নাউজুবিল্লাহ। অর্থাৎ কেউ যদি কোনো গণকের কথা বিশ্বাস করে, কোনো গণকের কাছে গিয়ে বলে যে আমার এটা হয়েছে, এটা সেটা হয়েছে, দেখো তো কে কে কি কে কি করেছে বা কে নিয়েছে, এমনটা যদি সে বলে তাহলে সে আল্লাহ রাসূলের দিনকে, ইসলামকে সে অস্বীকার করলো, নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, নিজের ইমানকে হেফাজত করার, নিজের ইমানকে রক্ষা করার দায়িত্ব আপনার। আপনাকে আল্লাহ বিবেক দিয়েছে, একটা ভালো মন্দ বুঝার ধারণ ক্ষমতা দিয়েছে। এটা দিয়ে যদি আপনি ভালো মন্দ ডিসাইড করতে না পারেন, সে বেদাতের দিকে ধাবিত হন, তাহলে কপাল পোড়া জাতি আপনি নিজেকে নিজেকে ধ্বংস করতেছেন। অতএব এর দায়ভার আপনাকে নিতে হবে, অন্য কেউ নয়। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই তান্ত্রিক, এই গণক, এই শয়তানগুলো থেকে নিজেকে নিরাপত্তা রাখবেন এবং কোরআন এবং সহিহ হাদিসের আলোকে রুকাইয়া তথা ঝাড়ফুঁক কোরআন এবং সুন্নাহর আলোকে যারা করে তাদের শরণাপন্ন এসে আপনার সমস্যাগুলোর রুকাইয়া করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই আর একটা ঘোষণা দিই, আর একটা বিশেষ ঘোষণা, আমাদের রুকাইয়া ইনস্টিটিউটের পক্ষ থেকে এই পুরো রমাদান মাসে ফ্রি কোরআন চিকিৎসার অনলাইন কোর্স চলতেছে। আপনারা ডিসক্রিপশনে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার স্যারের চ্যানেলে লিঙ্ক দিয়েছি, আপনারা সকলেই এই চ্যানেলে সেই ভিডিওগুলো পাবেন। আলিফ বা থেকে আলিফ বা তা সা থেকে শুরু করে প্রত্যেকটি আরবি ক্লাস এই চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রতিনিধি ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।